সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, অবশেষে সুপ্রিম কোর্টের বিচারপতিদের সম্পত্তির পরিমাণ প্রকাশ্যে চলে এলো, যা নিয়ে ইতিমধ্যেই গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। বিচারপতিদের সম্পত্তি দেখে একেবারে চক্ষু ছানা বড়া দেশবাসীর। দর্শক, আপনারা জানেন কিছুদিন আগেই দিল্লি হাইকোর্টের বিচারপতি মনোজ বর্মার বাড়ি থেকে কাঁড়ি কাঁড়ি টাকা উদ্ধার হয়েছিল, যা নিয়ে গোটা দেশের বিচার ব্যবস্থা প্রশ্নের মুখে পড়ে যায়। ওই বিচারপতির বাড়িতে আগুন লেগে গিয়েছিল, কিন্তু সেই সময় বিচারপতি বাড়িতে ছিলেন না। দমকল কর্মীরা আগুন নেভাতে গিয়ে দেখেন একটি ঘরের দরজা বন্ধ। তারা ভাবেন যে সেই ঘরেও হয়তো আগুন লেগেছে। সেই আগুন লেভান নেভানোর জন্য দমকল কর্মীরা সেই ঘরটাকে খুলেন এবং ঘর খুলতেই দমকল কর্মীদের একেবারে চক্ষু ছানা বড়া, কাঁড়ি কাঁড়ি থরে থরে টাকা সাজানো সেই ঘরে। যে ঘটনা গোটা দেশ জুড়ে শোরগোল ফেলে দিয়েছিল এবং গোটা বিচার ব্যবস্থা প্রশ্নের মুখে পড়ে গিয়েছিল যে বিচারপতিরাই যদি এইভাবে ঘুষ খায় তাহলে কিভাবে সাধারণ মানুষ বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখবে। যদিও সেই ঘটনায় ওই বিচারপতি অস্বীকার করেছিল যে এই টাকা তার নয়, সেটা তদন্ত সাপেক্ষ বিষয়। কিন্তু এই নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর, কারণ এই ঘটনাটি প্রথমেই প্রকাশ্যে আসেনি এবং তিনি ক্ষোভ প্রকাশ করে বলেছিলেন যে এতটা টাকা যদি কোনো রাজনৈতিক নেতা বা ব্যবসায়ীর বাড়িতে উদ্ধার হতো তাহলে সাথে সাথে তাকে গ্রেপ্তার করা হতো, তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হতো, বেশি বেশি হাইলাইট হতো। কিন্তু বিচারপতির বাড়ি থেকে এত টাকা উদ্ধার হলো তারা ভুণাক্ষরে টেরও পায়নি। তখনই তিনি প্রশ্ন তুলে দেন যে বিচারপতিদের সম্পত্তির পরিমাণ প্রকাশ্যে আনা হোক, বিচারপতিদের সম্পত্তি কত রয়েছে তা সাধারণ মানুষের জানা উচিত। আর এই আবহে অবশেষে একেবারে চরম পদক্ষেপ, এবার সুপ্রিম কোর্টের বিচারপতিদের সম্পত্তির পরিমাণ সামনে চলে এলো। দর্শক দেখুন কোন বিচারপতি কত কোটি টাকার মালিক। সুপ্রিম কোর্টের বিচারপতিদের সম্পত্তির হিসাব প্রকাশ্যে আনতে শুরু করেছে শীর্ষ আদালত, এক প্রকার চাপে পড়েই। এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছিল। সুপ্রিম কোর্টের বর্তমানে তেত্রিশ জন বিচারপতি রয়েছেন। ইতিমধ্যেই প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং হবু প্রধান বিচারপতি বি আর গভাই সহ একুশ জন বিচারপতির সম্পত্তির হিসাব সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে।
ওই একুশ জন বিচারপতির স্থাবর এবং অস্থাবর সম্পত্তির যাবতীয় হিসাব ওয়েবসাইটে উল্লেখ করা হয়েছে। তাদের বাড়ি, জমি থেকে শুরু করে স্থায়ী আমানত, ফিক্সড ডিপোজিট সহ ব্যাংকে কত টাকা রয়েছে, কত টাকার বিমা রয়েছে, শেয়ার বাজার কিংবা মিউচুয়াল ফান্ডে কোনো বিনিয়োগ রয়েছে কিনা, এই সংক্রান্ত যাবতীয় তথ্য তুলে ধরা হয়েছে। এছাড়া সোনা, রূপোর গহনা গহনা বাড়ি, অন্য কোনো মূল্যবান সম্পত্তির তথ্য, এমনকি পারিবারিক সম্পত্তির তথ্য প্রকাশ করা হয়েছে সুপ্রিম কোর্টের ওই ওয়েবসাইটে। সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে প্রাপ্ত তথ্য অনুসারে বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না একটি মারুতি সুইফট গাড়ি রয়ে মারুতি সুইফট ডিজায়ার গাড়ি তার একটি রয়েছে এবং স্থায়ী আমানত সহ ব্যাংক অ্যাকাউন্ট মিলিয়ে তার রয়েছে প্রায় পঞ্চান্ন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এছাড়া পিপিএফ অ্যাকাউন্টে প্রায় এক কোটি ছয় লক্ষ ছিয়াশি হাজার টাকা রয়েছে প্রধান বিচারপতির। এখানেই শেষ নয়, প্রধান বিচারপতির আরও টাকা রয়েছে জিপিএফ অ্যাকাউন্টে, এখানেও প্রায় এক কোটি সাতাত্তর লক্ষ উনআশি হাজার টাকা রয়েছে তার। এছাড়াও দিল্লিতে একটি তিন বেডরুমের এবং একটি চার বেডরুমের ফ্ল্যাট রয়েছে, ভিভিআইপি ফ্ল্যাট রয়েছে প্রধান বিচারপতি জাস্টিস খান্নার। এমনই কিন্তু সূত্র মারফত খবর উঠে এসেছে। প্রধান বিচারপতি খান্নার পরে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হতে চলেছেন বিচারপতি গভাই। তারও সম্পত্তির হিসাব সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। বিচারপতি গভাইয়ের মহারাষ্ট্রের অমরাবতীতে পৈতৃক বাড়ি রয়েছে, উত্তরাধিকার সূত্রে সেটি পেয়েছেন তিনি। এছাড়া মুম্বাইয়ের বারান্দায় এবং নয়াদিল্লিতে তার ফ্ল্যাট রয়েছে। মহারাষ্ট্রের অমরাবতী এবং নাগপুর মিলিয়ে তিনটি চাষের জমি রয়েছে তার। সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুসারে বিচারপতি গভাইয়ের বিভিন্ন অ্যাকাউন্ট মিলিয়ে উনিশ লক্ষ তেষট্টি হাজার পাঁচশো চুরাশি টাকা রয়েছে। এছাড়া কিছু নগদ অর্থও রয়েছে। তার পিপিএফ অ্যাকাউন্টে ছয় লক্ষ উনষাট উনষাট হাজার ছশো বিরানব্বই টাকা এবং জিপিএফ অ্যাকাউন্টে পঁয়ত্রিশ লক্ষ ছিয়াশি হাজার সাতশো ছত্রিশ টাকা রয়েছে। এই প্রতিবেদন প্রকাশের সময় মোট একুশ জন বিচারপতির সম্পত্তির তথ্য সুপ্রিম কোর্ট প্রকাশ করেছে। শীর্ষ আদালতে বর্তমান দুইজন বাঙালি বিচারপতি রয়েছে। তাদের সম্পত্তির হিসাব প্রতিবেদন প্রতিবেদন প্রকাশ করার সময় পর্যন্ত প্রকাশ্যে আসেনি। মানে আমরা যখন এই খবরটা আপনাদেরকে পরিবেশন করছি তখন পর্যন্ত কিন্তু দুইজন বাঙালি বিচারপতি রয়েছে সুপ্রিম কোর্টে, তাদের সম্পত্তির হিসেব প্রকাশ্যে আসেনি বা ওয়েবসাইটে আপলোড করা হয়নি। দিল্লি হাইকোর্টের তৎকালীন বিচারপতি যশবন্ত বর্মার বাসভবনে নগদ কাণ্ড ঘিরে বিতর্কের আবহে স্বচ্ছতা এবং বিচার ব্যবস্থার প্রতি সাধারণ মানুষের আস্থা জোরদার করতে উদ্যোগী হয় সুপ্রিম কোর্ট। ওই সময় গত একই এপ্রিল শীর্ষ আদালতের ফুল কোর্ট সব বিচারপতির উপস্থিতিতে বৈঠক হয়। ওই বৈঠকেই এই সিদ্ধান্ত নেওয়া হয়, সুপ্রিম কোর্টের বিচারপতিদের সম্পত্তির হিসাব প্রকাশ্যে আনা হবে। সেই মতো এবার বিচারপতিদের তথ্য প্রকাশ্যে আনতে শুরু করল সুপ্রিম কোর্ট। এর আগে উনিশশো সাতানব্বই সালে একটি ফুল কোর্ট বৈঠক হয়েছিল। শীর্ষ আদালতের বিচারপতিদের সম্পত্তির বিষয়ে সুপ্রিম কোর্টের তৎকালীন বিচারপতি জে এস বর্মার নেতৃত্বে ওই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, প্রত্যেক বিচারপতিকে তাদের সম্পত্তির হিসাব শীর্ষ আদালতের প্রধান বিচারপতির কাছে জমা দিতে হবে বা তারা জমা দেবেন। তবে সেটি প্রকাশ্যে আনা বাধ্যতামূলক ছিল না। পরে দু হাজার নয় সালে আবারও একটি ফুল কোর্ট বৈঠক হয়। ওই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়, কোনো বিচারপতি স্বেচ্ছায় সম্পত্তির হিসাব শীর্ষ আদালতের ওয়েবসাইটে প্রকাশ্যে আনতে চাইলে তা তিনি করতে পারেন। তবে ইন্ডিয়ান এক্সপ্রেস এর এক প্রতিবেদন অনুসারে দু হাজার আঠারো সাল থেকে ব্যক্তিগত গোপনীয়তার কারণে কারণ উল্লেখ করে এবং কোনো বিচারপতি সম্পত্তির কোনো বিচারপতির সম্পত্তির তথ্য প্রকাশ্যে আনা হয়নি। যদিও পরে দু হাজার উনিশ সালে একটি রায়ে সুপ্রিম কোর্ট জানিয়েছিল, বিচারপতিদের সম্পত্তির হিসাব তাদের ব্যক্তিগত তথ্য নয়। সুপ্রিম কোর্টের বিচারপতিদের সম্পত্তির হিসাব প্রকাশ্যে আনতে শুরু করেছে ইতিমধ্যেই দেশের শীর্ষ আদালত, যাতে বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা বাড়ে, বিচার ব্যবস্থার প্রতি স্বচ্ছতা থাকে। সুপ্রিম কোর্টে বর্তমান তেত্রিশ জন বিচারপতি রয়েছেন। ইতিমধ্যেই প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং হবু প্রধান বিচারপতি বি আর গভাই একুশ জন বিচারপতির সম্পত্তির হিসাব সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। আর এই নিয়ে গোটা দেশ জুড়ে চলছে একেবারে জোর জল্পনা, আলোচনা এবং সমালোচনা। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।